আস্সালামু আলাইকুম। টেক্সটাইল প্লানেটের আরেকটি পর্বে আপনাদের স্বাগতম। সাথে আছে আমি রবিউল হাসান। আজকে আমরা আলোচনা করব seven basic quality tools নিয়ে। ভিডিও শুরু করার আগে যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, আর বেশি বেশি করে শেয়ার করে আপনার বন্ধুদের শেখার জন্য সুযোগ করে দিন। তো চলুন শুরু করা যাক। dr. kaoru ishikawa প্রথম টোটাল কোয়ালিটি ম্যানেজমেন্ট গুরু, যিনি প্রসেস ডেভেলপমেন্ট ও প্রবলেম সলভিংয়ের জন্য কর্মক্ষেত্রে সরাসরি seven qc tools প্রয়োগ করেন। উনিশশো আটষট্টি সালে ইশিকাওয়া গ্যাম্বানো কিউসেশুহো নামে একটি বই প্রকাশ করেন, আর এই বইয়ের মাধ্যমে তিনি seven basic quality control tools উপস্থাপন করেছিলেন। ইশিকাওয়ার সেই seven basic quality tools হল number one check sheet, number two
Cause and effect diagram,
number three histogram, number four Pareto chart, number five scatter diagram, number six control chart and number seven stratification. Check sheet. Check sheet হলো তথ্য সংগ্রহের এমন একটি ফর্ম যার মধ্যে একটি নির্দিষ্ট সময়ের মধ্যে প্রাপ্ত তথ্য বা সমস্যা টালি আকারে হাতে লেখা হয়। Check Sheet কেন ব্যবহৃত হয়? তথ্য সংগ্রহ এবং তার আকার জানার জন্য Check Sheet ব্যবহার করা হয়, যাতে করে আমরা নির্দিষ্ট সমস্যার সমাধান করতে পারি। আমাদের অনেকের মধ্যেই একটি ভুল ধারণা রয়েছে যে চেকলিস্টকে Check Sheet মনে করা। আসলে এই দুটি জিনিসই একটি থেকে অপরটি সম্পূর্ণ আলাদা।
Cause and effect diagram. Cause and effect diagram হলো এমন একটি টুল বা সরঞ্জাম যার মাধ্যমে সমস্যা এবং এর কারণগুলির মধ্যে যে সম্পর্ক তা সঠিকভাবে প্রদর্শিত হয়।
Cause and Effect ডায়াগ্রামকে ফিশবোন ডায়াগ্রাম ও ইশিকাওয়া ডায়াগ্রাম নামেও ডাকা হয়। Cause and Effect Diagram কেন ব্যবহৃত হয়? একটি সমস্যা বা ত্রুটি যে সকল কারণে প্রভাবিত বা সৃষ্টি হয় তার চিহ্নিত করতে Cause and Effect Diagram বা ফিশবোন ডায়াগ্রাম ব্যবহৃত হয়।
Histogram. Histogram হলো এমন একটি বার চার্ট যার দ্বারা কোনো গাণিতিক তথ্যের পৃথক পৃথক পরিমাপের বিন্যাস প্রদর্শন করা হয়। Histogram কেন ব্যবহৃত হয়? কোনো কিছুর মেজারমেন্ট বা পরিমাপ তার কাঙ্ক্ষিত অবস্থানে আছে কিনা তা জানতে Histogram ব্যবহৃত হয়। Pareto chart. Pareto chart মূলত এইট্টি টোয়েন্টি রুল বা আশি বিশ নীতির উপর ভিত্তি করে তৈরি। আর এইট্টি টোয়েন্টি রুল বলে আশি শতাংশ সমস্যা বা ত্রুটি বিশ শতাংশ কারণ থেকে সংগৃহীত হয়। এই চার্টে বার এবং লাইন দুটি গ্রাফ থাকে। বার গ্রাফ দ্বারা কোনো সমস্যার সংখ্যা প্রকাশ করা হয় এবং লাইন গ্রাফ দ্বারা কোনো সমস্যার হার প্রকাশ করা হয়। Pareto Chart কেন ব্যবহৃত হয়? পণ্যের গুণগত মান বজায় রাখতে গুরুত্বপূর্ণ অল্প সংখ্যক যে সকল ত্রুটি কমাতে পারলে আশি শতাংশ ত্রুটি কমে যাবে সেগুলো সহজে ও দ্রুত চিহ্নিত বা খুঁজে বের করার জন্য Pareto Chart ব্যবহার করা হয়। Scatter diagram. Scatter diagram দ্বারা দুটি চলরাশি বা ভ্যারিয়েবলের মধ্যে সম্পর্ক বের করা হয়। Scatter Diagram কেন ব্যবহৃত হয়? আমরা যদি কোনো প্রসেসের মেথড পরিবর্তন করি তবে Scatter Diagram দ্বারা আমরা কোন মেথডে উক্ত প্রসেসের মান কতটুকু বাড়লো বা কমলো তার সম্পর্ক নির্ণয় করতে পারব, অথবা প্যাটার্ন কারেকশন করার সময় কোন পয়েন্ট কতটুকু কমালে বা বাড়ালে অন্য কোন পয়েন্ট কতটুকু বাড়লো বা কমলো তার সম্পর্ক বের করতে পারব। অর্থাৎ আমরা যদি কোনো প্যান্টের সিটে হাফ ইঞ্চি, থ্রি ফোর ইঞ্চি অথবা এক ইঞ্চি বাড়াই তবে থায়ে কতটুকু বাড়বে বা কমবে তার সম্পর্ক নির্ণয় করতে পারব। Control chart. Control chart হলো এমন একটি স্ট্যাটিস্টিক্যাল টুল বা সরঞ্জাম যার মাধ্যমে কোনো প্রসেস নিয়ন্ত্রণে আছে কিনা তা জানা যায়। যেহেতু যে কোনো প্রসেসের মান সময়ের সাথে পরিবর্তিত হতে থাকে, তাই উক্ত প্রসেস সুষম অবস্থায় টিকিয়ে রাখতে Control Chart ব্যবহার করা হয়।
Stratification. Stratification হল বৃহৎ তথ্য ভাণ্ডার থেকে তথ্যকে শ্রেণীবিভাগ করার একটি পদ্ধতি, অর্থাৎ সংগৃহীত সকল সমস্যা বা ত্রুটিকে আলাদা আলাদা ভাগে বিভক্ত করার পদ্ধতি।